হ্যালো গাইস, আমি এই মাত্র স্নান করে আসলাম ঘরে। আর আজকে স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে, সকাল থেকে অনেক রান্নাবান্না করেছি। আর আজকে ওর বাবা তারাপীঠে যাবে, তার জন্যই সকাল সকাল রান্নাবান্না করেছি। বলেছে 1টার সময় বেরিয়ে যাবে, এখন ঘড়িতে বাজে 2টো, এখনও বাড়িতে আসেনি। যাই হোক, আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জন্মাষ্টমী, এখন আমি ব্যাগ গুছাবো ওর বাবার। একদিনের জন্য যায়, প্রতি বছরই যায়। এই যে 10 বছর ধরেই আমি দেখছি ও যাচ্ছে তারাপীঠে, আর কোনো বছরই আমাকে নিয়ে যায় না। ছেলেরা ছেলেরা সবাই যায়, প্রায় গোটা 20 জন যায়। আমাকে কোনোদিনও নিয়ে যায়নি। আর আমারও এখনও অবধি তারাপীঠে যাওয়ার সুযোগ হয়নি। সে তো যাবোই, ছেলে মেয়ে বড় হোক যাবো তারাপীঠে, ইচ্ছা আছে। জানি না মা কবে আমাকে ডাকবে তার কাছে। আর আমি তো ব্যাগ গুছাবো। আর এই যে দেখেন আমার রাজপুত্র কী করছে, আমার ক্লিপ খাচ্ছে। এটা খায় না বাবা, এটা খায় না। এ না, বল না, বল না, বল না, বল না, না না না, এটা না, এটা এটা না। হ্যাঁ, 2:30 2:45টার সময় বাড়িতে ফিরে আসলো। আর তারপরে আমি সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছি ভাত, ডাল, মুগ ডাল করেছিলাম আজকে, পাঁপড় ভাজা, আর করেছিলাম ঝিঙা পোস্ত, আর সঙ্গে ছিল পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধ খেতেও খুব ভালোবাসে, তাই পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। আর তারপর ও রেডি হয়ে গেছে। যাওয়ার আগে একটু ছেলে মেয়েকে নিয়ে আদর করে নিল। আর এই দিনটাতে আমি শ্বশুরবাড়িতে একটা রাত একা একা কাটাই, তাও আমার মেয়ে 5 বছর একা কাটিয়েছে। আর এই বছর ফার্স্ট টাইম ওর বাবাকে ছেড়ে ছেলেও একা থাকবে। এই বছর বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল, কেননা ওদের শোরুমে কাস্টমার ছিল, তার জন্য লেট হয়ে গেছে বাড়িতে আসতে, রেডি হতে। আর আজকে জন্মাষ্টমীর জন্য নিচে সব কিছু রেডি হয়ে গেছে, আমাদের বিকেল থেকে শুরু হয়ে যাবে সব কিছু, গোপালের জন্য আয়োজন সব কিছু রেডি মোটামুটি। এই একটু গোপালের দর্শন করে নাও। আর ওদের গাড়ি শোরুমের সামনে চলে আসবে, ট্রাভেলার গাড়ি, ও ফোন করে নিচ্ছে। কেমন লাগলো ব্লগটি আমাকে জানাবে। টাটা বন্ধুরা।